এটি না কাঁদছিস কেন রে? কাঁদিস না বাবু।
কাঁদছে না হাসছে বোঝা যাচ্ছে।
হ্যালো হ্যালো, তো বহুদিন পর আমি এইভাবে ইন্ট্রো দিচ্ছি। সবাইকে জানাই Happy New Year. তো এই আমাদের ফিস্ট শুরু হবে, তো কতটা কি ভিডিও করতে পারবো জানি না, গলার অবস্থা আমার প্রচণ্ড খারাপ, কতটা কি রান্না করতে পারবো সেটাও জানি না, ছাদে কতক্ষণ থাকতে পারবো, তো যেটুকু থাকতে পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে মানে আজকে নয়, মানে এই বছরটায় পরপর পরপর অনেক কিছু প্রোগ্রাম আছে আমাদের সামনে, ঘুরতে যাওয়াও আছে, সব কিছু শেয়ার করব। এখন কোথায় যাচ্ছি বলছি না, ওখানে গিয়ে বলবো কোথায় যাচ্ছি, বা যেদিন ট্রেনে উঠবো সেদিনকে বলবো। তো ভিডিওটা দেখতে থাকো।
টিনা ওইদিকে হাই করে দাও। হাই হাই আলাদা দেখাচ্ছে, কি করে হাই করবো? ও তো বললো।
এবার হাই বল।
ওদের দেখো কি সুন্দর সব বেলুন ফেলুন লাগিয়ে।
এটি না কাঁদছিস কেন রে? কাঁদিস না বাবু।
কাঁদছে না হাসছে বোঝা যাচ্ছে। আর পাচ্ছি না। এত দুঃখ বাজলো বছর শেষ বলে, আবার আসবে সামনে বছর।
সহেলি, মেনু কি? মেনু কি?
আজকে মেনু হচ্ছে কড়াইশুটি আর সুইট কর্ন দিয়ে পোলাও, চিকেন দো পেঁয়াজা, স্যালাড, স্প্রাইট। মিষ্টিটা কোনো ঠিক নেই, দোনা মনে আছে, হতেও পারে না হতে পারে।
আগের বছর জয়দেবদা আমাদের সাথে ফিস্ট করেছিল, তো এবারে জয়দেবদার বউ আর ওর বোন করেছে। আর আমার গলার জন্য সরি, গলার অবস্থা আমার ভীষণই খারাপ। তো এখানে আমরা বসে বসে কিছু একটা নিয়ে বিতর্ক করছিলাম, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যতদূর সম্ভব ফোনের ক্যামেরা নিয়ে, যে আমাদের ফোনগুলো এত পুরনো হয়ে গেছে, ক্যামেরায় এত বাজে ছবি ওঠে, তো কী বলবো। আর এখানে রাত্রিবেলা আমাদের ছাদটা এইভাবে সাজিয়েছিল সাগর আর আমার বর মিলে, ভীষণ সুন্দর সাজিয়েছিল ছাদটা, আমি আশা করিনি এতটা ভালো লাগবে। আর এখানে আমি আর টিনা বসে বসে জোগাড় করেই যাচ্ছিলাম, কারণ কেউ ছিল না, কেউ আসেনি তখনও, আমি আর ও একা একাই জোগাড় করছিলাম।
তোমার পায়ে ঘষে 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 সাবান লাগাই পায়ে ঘষে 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 সাবান লাগাই তোমার সাথে নুনুর মাসি আমি দমে জান করব, তোমার সাথে নুনুর মাসি আমি দমে জান তোমার পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব, পায়ে হাতে ঘষে ঘষে
এই যে এরা দর্শক।
মাথায় গামছা বেঁধে দিয়েছে মনে হচ্ছে।
আমাদের দুটো রাঁধুনি দিয়ে রান্না হচ্ছে। সাদা।
আর বাবু এখানে একা একা পাগলের মতনই নাচছিল, আর এখানে আমি শ্রাবণী সব বসে বসে রান্না করছিলাম। ওকে কি একটা বলেছিলাম আমি, ওর জন্য মুখটা কিরম একটা করে রিপ্লাই দিচ্ছিলাম। তো তারপর ও এলো, কারণ এত মাংস হয়ে গেছিলো আমি নাড়তে পারছিলাম না। ওকে বললাম যে আমি মশলাটা কষিয়ে দিয়েছি, তুমি রান্নাটা করে দাও, মানে মাংসটা দিয়ে নেড়ে দাও। তো ও নাড়ছিল। আর এত ঠান্ডা ছিল সেদিনকে, আর এত কুয়াশা পড়েছে, এক তো আমার গলার অবস্থা খারাপ, আরও খারাপ হয়ে গেছে। আর এই যে লাস্টে আমরা সব খেতে বসেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়ে। আর সবাইকে জানাই Happy New Year. সবাই খুব ভালোভাবে বছরটা কাটান, সবার যেন বছরটা খুব ভালো যায়। টাটা।